অন্ধকার থেকে আলোয় এক সফল ব্যবসায়ীর গল্প। এক গ্রামে বাস করত রাহুল, যার চোখে ছিল অনেক স্বপ্ন, কিন্তু তার পরিবার ছিল খুবই দরিদ্র। দিনের পর দিন অভাবের সাথে লড়াই করতে করতে তার স্কুল জীবনের পড়ালেখা মাঝপথেই বন্ধ হয়ে যায়। পরিবারের বোঝা কাঁধে নিয়ে সে শহরে আসে কাজের সন্ধানে। শহরে এসে রাহুল অনেক দিন বেকার থাকে। হতাশা তাকে গ্রাস করতে শুরু করে, কিন্তু সে হার মানতে রাজি ছিল না। একদিন সে শহরের একটি বড় হোটেলে থালা বাসন পরিষ্কার করার কাজ পায়। কাজটা সহজ ছিল না, কিন্তু রাহুল মন দিয়ে কাজ করত। সে হোটেলের রান্নাঘর থেকে শুরু করে সবকিছু খুব মনোযোগ দিয়ে দেখত এবং শিখত। সে মনে মনে পণ করে যে এই কাজটাকে সে শুধু কাজ হিসেবে নয়, বরং নিজের স্বপ্নের প্রথম ধাপ হিসেবে দেখবে। দিনের পর দিন কঠোর পরিশ্রম করে সে হোটেলের মালিকের মন জয় করে নেয়। মালিক তার সততা এবং নিষ্ঠা দেখে মুগ্ধ হন। এরপর তাকে হোটেল ম্যানেজমেন্টের ছোটখাটো দায়িত্ব দেওয়া হয়। এই সুযোগ কাজে লাগিয়ে রাহুল নিজের দক্ষতা বাড়াতে থাকে। সে শিখল কীভাবে মানুষকে খুশি রাখতে হয়, কীভাবে ব্যবসায় লাভ হয় এবং কীভাবে কর্মচারীদের সাথে ভালো ব্যবহার করতে হয়। কিছু বছর পর রাহুল সেই হোটেল থেকে চাকরি ছেড়ে দেয়। তার জমানো কিছু টাকা এবং হোটেলের মালিকের দেওয়া কিছু ঋণ নিয়ে সে নিজেই একটি ছোট খাবারের দোকান খোলে। প্রথম দিকে তার দোকানে খুব বেশি ক্রেতা আসত না, কিন্তু রাহুল হাল ছাড়েনি। সে নিজের হাতে সুস্বাদু খাবার বানাত এবং ক্রেতাদের সাথে খুব হাসি মুখে কথা বলত। তার খাবারের স্বাদ আর ভালো ব্যবহার দ্রুতই সবার মন জয় করে নেয়। রাহুলের খাবারের দোকানের জনপ্রিয়তা দিন দিন বাড়তে থাকে। প্রথম দোকান থেকে দ্বিতীয়, তারপর তৃতীয়। এভাবেই সে ধীরে ধীরে একটি রেস্টুরেন্ট চেন গড়ে তোলে। আজ রাহুল একজন সফল ব্যবসায়ী। তার রেস্টুরেন্ট চেন দেশজুড়ে পরিচিত। রাহুলের এই গল্প আমাদের শেখায় যে দারিদ্র্য আমাদের স্বপ্নের পথে বাধা হতে পারে, কিন্তু তা আমাদের লক্ষ্য থেকে দূরে সরাতে পারে না। যদি আমাদের মনে প্রবল ইচ্ছা থাকে এবং আমরা কঠোর পরিশ্রম করতে পারি, তবে অন্ধকার থেকে আলোয় পৌঁছানো অসম্ভব নয়।